হলো না। তিনি অহংকার করে বলেছিলেন যে চারশো আসনে এগিয়ে থাকবেন, অবশেষে তার দুশো আসনে মিলছে না। কঠিন বিপদে পড়ে গেলেন নরেন্দ্র Modi. কেননা এখন Modi কে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে হচ্ছে জোট করার জন্য, কেউ তার সাথে জোটেও যাচ্ছে না। এদিকে রাহুল গান্ধী বিপুল আসনে এগিয়ে রয়েছেন, চমক দেখিয়েছেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi কে সরাসরি পদত্যাগের প্রস্তাব দিয়েছেন মমতা ব্যানার্জি। আসলে ভিডিওতে আমরা দেখে আসি যে এক সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, ভারতের লোকসভা নির্বাচন নিয়ে কিন্তু নানা নাটকীয়তা দেখা যাচ্ছে। অনেক আগে থেকে Modi ঘোষণা দিয়েছিল যে তারা নাকি চারশো আসনে এগিয়ে থাকবে। এই অহংকার এখন ভিজতে চলেছে, কেননা তিনি এখন তিনশো আসন পান কিনা সেটি সন্দেহ। দর্শক, অন্যদিকে রাহুল গান্ধী চমক দেখাচ্ছেন। রাহুল গান্ধীর দল এগিয়ে রয়েছেন, তিনি বিপুল আসনে এগিয়ে রয়েছেন বলে জানা গিয়েছে। Modi কে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতে হবে একটি জোটের জন্য। জোট করে না করে সরকার গঠন করতে পারবে না নরেন্দ্র Modi. একক ঘনিষ্ঠতা হারিয়ে এখন তিনি বিপদে পড়ে গিয়েছেন। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন মমতা ব্যানার্জি কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে সরাসরি তাকে পদত্যাগের প্রস্তাব দিয়েছেন। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদিকে দেখা সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।